জানা তুমি যাও।
ওই যে হেবা দেখবা হাঁসটা পায়ে পড়ছে।
আজকে আমরা বাবুদেরকে নিয়ে বোটানিক্যাল গার্ডেনে আসছি। ওরা খুব হাঁস পছন্দ করে, হাঁসকে খাওয়াইতে অনেক পছন্দ করে। তার জন্য হলিডেতে ওদেরকে একদিন নিয়ে আসা হয়। ওরা তো খুবই খুশি।
You come.
আমার বড় মেয়ে একটু ভয় পায়, ছোট দুইজন এত একটা ভয় পায় না। তুমি দাও, এই পাশে আসো জান্নাত, এই পাশে আসো, এখানে আসো। জাবিনের কাছে দাও, জাবিন।
হাত হাত। Yes, you can. Wow. এই যে ওইটা নিয়ে আসো, ওইটা নিয়ে আসো, ওই যে
এই যে অনেক বড় বড় হাঁস,
রাজহাঁস, রাজহাঁস।
ওরা তো খুবই খুশি। যখনই শুনছে বাইরে আসবে, বাচ্চা কাচ্চা একটু বাইরে আসলে ভালোই এনজয় করে, কিন্তু মা বাবা তো ব্যস্ততার কারণে আনা হয় না। যাবিন
All coming. Okay, okay. ওই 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 এদিক দাও, ওইদিক দাও।
তোমার কিছু করবে না, যাও তুমি জান্নাত।
ওই যে এই যে গেছে গা, এই যে গেছে গা, এই যে।
ওদের হাতে দাও একটা,
ও ও।
ওদের কাছে দাও একটা।
এই যে দাও, দাও, দাও। এই যে, এই যে,
অনেকগুলা দেখে ওরা অনেক ভয় পাচ্ছে।
এই যে গেছে গা, এই যে গেছে গা, এই যে। এই যে যাও। গো গো গো, এই যে গেছে গা।
খুবই সুন্দর ওয়েদারটা তো একটা ভালো না, খুব ঠান্ডা বাইরে।
কোনটা কোনটা? এই যে, এই যে, এই যে গেছে গা, এই যে গেছে গা।
যাও তুমি যাও জান্নাত। তোমার কেমন লাগতেছে জান্নাত এখানে আসে? আসো আমার সাথে আসো, আমার সাথে আসো। যাবেন, কিছু হবে না তো, তোমার কিছু করবে না।
কোনটা কোনটা? এই যে, এই যে। আচ্ছা বাবা, এদিকে আছে, এদিকে আছে, এদিকে দেখো, এই যে
দেখো এই যে, এই যে দেখো এই যে।
এটা গেছে গা, এই যে এটা গেছে গা।
দেখো, এই যে দেখো, জানো, দেখো দেখো, জানাদের কাছে একটা দাও তো।
না না
নাও তুমি ধরো, একটু একটু দিবা, একটু একটু দিবা, কিছু করবে না, তুমি ধরো জান্নাত।
এই যে এই যে
ইয়েস আম্মু,
হ্যাঁ বাহ বাহ, এই যে বাহ,
তুমি এইটাকে দাও জান্নাত, বড়টাকে দাও, দাও তুমি দাও, কিছু করবে না, আমি আছি, আসো, আমি ধরি, আসো।
এই যে কোলে বাহ,
জাবিন, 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 তোমার ভালো লাগতেছে? তুমি ভয় পাও? জাবিন, ওরা ভাবতেছে ওদেরকে কামড় দিবে। দাও তুমি দাও, একটু একটু দাও। দেখো তোমার দিকে তাকাই আছে, তোমার হাত থেকে নেওয়ার জন্য। দাও, আর একটু কাছে যাও, আর একটু কাছে যাও, আমি আছি তো জানো। ডাইনোসর না তো, এটা ডাইনোসর। কে বলছে এটা ডাইনোসর? টাইগার চলে গেছে এখন, নাই জানো। আর একটু দাও, আর একটু দাও। ব্রেড শেষ করে ফেলছো জাবিন? এ এখন আস্তে আস্তে ঠিক হইতেছে, প্রথমে একটু ভয় পাইছে।
You
খুব ঠান্ডা বাতাস বাইরে।
ওই যে ফিশ হয়
দেখছো, দেখো দেখো কি করে জানো, দেখো তুমি দেখো জানো, তুমি দেখো সুন্দর করে ওরা একটু দাও, তুমি তো একটু একটু করে দিতে হয় জানা, একটু একটু করে দিলে। তুমি রাগ করছো কেন? জানাতে হাতে একটু দাও। বাবা মজা করতেছে। না দেখো বাবার কি করে, দেখো দেখো তোমার বাবারে কি করে জানো।
বাবা বাবা আঙ্গুল খায় না না দিছি না আচ্ছা লাস্ট ওয়ান, এই যে না
জান্নাতের একটু দাও, দাও নাই, জাবিন রে দিছো। রাগ করে না জান্নাত, নাও দাও। মো আচ্ছা আমি নিয়ে আসতেছি, এই পুরাটা দিয়ে দিছে। না জান্নাত নাও, তুমি এখানে অল্প অল্প করে দিবে, একটু একটু দিবে। দেখো একটা পাখি এসেছে, পাখিটা দাও। এই সরি পাখি এসেছে, দেখো, দাও দাও দাও, হাসছে দাও।
চারপাশে হাঁস আর হাঁস। কিছু করবে না, তুমি দিতে থাকো। আরে কিছু করবে না, আমি আছি তো জান্নাত। এত জোরে চিল্লা তোরে। জাবিন, জাবিন তোমার ভাল লাগতেছে? তুমি ভয় পাও কেন? জানো তুমি ভয় পাও? একটা ব্রেড শেষ করে ফেলছে ওরা, ভয় পাইতে পাইতে হাঁসে ব্রেড খাই শেষ করে ফেলছে, ওদের ভয় আর ভাঙলো না।
খোলো খোলো, বাই বাই।
বলো তোমার কেমন লাগতেছে বাচ্চা কাচ্চা নিয়ে আসে?
তোমার কেমন লাগছে বেবি? হ্যাঁ, আমার ভালোই লাগছে বাচ্চাদেরকে নিয়ে এখানে আসে।
তুমি তো বাচ্চারা তো খাওয়াই নাই, তুমি খাওয়াই অর্ধেক শেষ করে ফেলছো।
ওরা তো ভয় পায়, ওরা তো ভয় পায়। বললাম আম্মুরা বলো, বলো হাই।
আবার আসবা? হাই বলো তো, জাবিন বলো হাই। ঠান্ডায় লাল হয়ে গেছে ওরা,
দেখো যে মা, মামির দিকে, মামির দিকে। ওকে,
বাইরে অনেক ঠান্ডা বাতাস। হাঁস বাই বাই, আমরা আজকে চলে যাই, নেক্সট উইক আবার দেখা হবে। দেখো হাঁস খেয়ে আবার কি সুন্দর করে চলে যেতেছে, বুঝছে যে এখানে খাবার শেষ, ওই পাশে আরো খাওয়াইতেছে, ওদের কাছে যায়। দেখেন জানা, দেখো দেখো জানা ওদের কাছে কিভাবে যাচ্ছে হাঁস। আসো, আমাদের খাবার শেষ তো হাঁসে বুঝছে। দেখো এবার পাখি কি করতেছে, দেখো জান্নাত। Bye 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 bye.
এখানে ফেলাই না তো।